Продолжение следует... Thank আজকে আমি ফিরছিলাম কালীঘাট থেকে মন্দিরে গেছিলাম ফ্যামিলিকে নিয়ে তারপরে যখন ওই জিরো মাইলস এবং গুপ্তা জুয়েলার্স মাঝখানে প্রায় সাড়ে দশটা বাজে তখন গাড়ি তার দান দিক থেকে একটা সাউন্ড হলো ধুম করে মেবি মানে কিছু লাগলো গাড়িতে এবং তারপর আমার ড্রাইভার একটু এগিয়ে গিয়ে গাড়ি দাঁড় করেছি দেখছি গাড়িতে পুরো একদম কাঁচ একদম ছেদ করে মেবি গুলি চালানোর মতন বা কিছু অন্য হতে পারে জানি না সেইটা আছে ফ্যামিলি ছিল তারপরে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়েছে এবং ফ্যামিলি আমরা গাড়ি নিয়ে চলে এসেছি বাড়িতে আমার হচ্ছে কিছু মেবি হামলা টিভিতে মেবি দেখা যায় গেছে যে আননোন পারসন কিছু দাঁড়িয়েছিল দু তিনজন এখন কে আছে না আছে পুলিশকে বলেছি তদন্ত হচ্ছে এবং যারাই থাকুক পুলিশকে বলেছি একসাথে কেন আমার তিন বছরের মেয়ে ছিল ওয়াইফ ছিল ছোটো আমার ছোট ভাইয়ের ওয়াইফ ছিল ফুল ফ্যামিলি আমরা ছিলাম পুলিশকে বলেছি পুলিশ সঙ্গে কথা হয়েছে পুলিশ এফআইআরও আমরা করেছি এবং অ্যাকশান হবে নিশ্চিতভাবে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকেও ফোন এসছিল তো অ্যাকশান হবে যারাই থাকুক না কেন তারাই গুলি চালিয়ে বা হামলা করে ভয় দেখা চলবে না আমরা অভিষেক ব্যানার্জি স্যানিম রাস্তায় আছি ঘাটে রাস্তায় থাকব লড়াইয়ে থাকো আন্দোলনে থাকো হুম মেবি লাগছে এখন কি আছে সেটা আমি তো মানে হান্ড্রেড পারসেন্ট সঠিক বলতে পারবো না কি কি হয়েছে কিন্তু মেবি এরকমই কিছু হয়েছে গুলি গুলি চালিয়েছে গুলি চালিয়ে ক্রস পালিয়ে গেছে এরকম চাইছি মানে পুলিশ আমাদের হাওড়া সিটি পুলিশ খুব ভালো কাজ করে এবং নিশ্চিতভাবে যারাই হোক না কেন যেই হোক না কেন তাকে বের করতে হবে তাকে বের করলে সন্তুষ্ট বের করতে হবে এটা সে